গরমের মধ্যে হাইটটা এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বরফের শরবত যদি হয়ে যায়গা তাহলে আর কোনো কথাই নাই। বিশ্বাস করেন, মনটা প্রাণটা একদম জুড়ে জায়গা, শান্তি হয়ে জায়গা, শান্তি আর শান্তি। আসসালামু আলাইকুম প্রিয় ঢাকাবাসী, আজকে আমি পুরান ঢাকার চকবাজার মানে ঐতিহ্যবাহী চকবাজার আয়া পড়ছি। কে লেখা জানেন? আজকে পুরান ঢাকার ঐতিহ্যবাহী নুরানি কোল্ড ড্রিঙ্কসে তার শরবত খাইবার লেগা আয়া পড়ছি। এটা হইতাছে পুরান ঢাকার অনেক ফেমাস একটা শরবতের দোকান।
আজকে চলে আসছি চক বাজারে, পুরান ঢাকার অনেক ঐতিহ্যবাহী এই নুরানি শরবতের দোকান। চলেন আজকে সেখানে যাওয়া যাক এবং সেই শরবতটা টেস্ট করা যাক।
আর এই দোকানটা হলো 100 বছরেরও বেশি পুরানা, মানে এইখানে ছোট থেকে আয়া আয়া খাইতাছি, আমার কাছে অনেক ভাল লাগে। আর এখানে এত ভিড় যে কনের মতো না, অনেক ভিড়, অনেক মানুষ আহে এখানে শরবত খাইবার লেগা।
পুরান ঢাকার সবচাইতে পুরনো এবং সবচাইতে খুবই মজাদার একটা লাচ্ছির দোকান, নুরানি লাচ্ছির দোকান। আর আজকে চকবাজার আসছি, হাঁটতে হাঁটতে প্রচুর ক্লান্ত, আর এই ক্লান্তর মধ্যে এক গ্লাস লাচ্ছি এবং লেবুর শরবত, এই দুইটা হচ্ছে সবচাইতে প্রিয় খাবার। এই যে দেখতে পাচ্ছেন ওনাদের পুরো দোকানটা হয়তো অনেক ছোট, বাট অনেক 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 ফেমাস এবং অনেক পুরনো। চলেন আপনাকে দেখাই কিভাবে তৈরি করা হয়।
তো প্রথমে একটা গ্লাসের মধ্যে বরফ দেয়, অনেকগুলা বরফ দেওয়ার পরে এই যে মিষ্টি দই দেখতে পাচ্ছেন, এই মিষ্টি দইটা ভালো করে বরফের লগে ভালো করে গুলায় ফেটতে থাকে ফেটতে থাকে, তারপর চিনি শিরা দেয়। এই যে দেখতে পারতেছেন খালি ফেটতাছে ফেটতাছে, চিনি শিরা দিয়া ফেটতাছে, তারপর হয়ে গেল হইলো লাচ্ছি। ভাই এত মজার লাচ্ছি। আর এই লাচ্ছি ছাড়াও আপনারা এখানে পাওয়া যাবেন গা স্পেশাল লাচ্ছি, মালাই লাচ্ছি, লেবু শরবত ছাড়াও তাদের নতুন দুইটা আইটেম লঞ্চ করছে, সেটা হলো শরবতের নূর এবং শরবতের মোহাম্মদী। ভাই এই দুইটা ট্রাই করা হয়নি কা, ভবিষ্যতে ট্রাই করুম, বাট আমার কাছে দেখতে অনেক ইউনিক লাগতাছে।
আঙ্কেল, এটা কত বছর ধরে হয়েছে?
100 বছরের বেশি হয়ে গেছে বাবা, এটা বেশি হয়ে গেছে।
100 বছরের বেশি হয়ে গেছে।
এই যা মালিক ছিল, বাপ চাচা দাদা সব মরে গেছে, এখন বাতি যারা আছে ওই দেখো ওনারা আছে মালিক এখন বাতি যারা, আর ওনার আব্বা দাদা চাচা বাপ সব মারা গেছে।
এখানে কি শাখা একটাই নাকি আর কোথাও?
একটাই, একটাই তো দুটো হয়ে গেছে।
একটাই।
তো আপনারা সবাই দেখবারই পারতাছেন এখানে এত ক্রাউড আর এত ভিড়, এত রাশ যে করণের মতো না।
আমি এটা আজকে ফার্স্ট টাইম খেতেছি, তো মনে হলো যে ভালোই লাগতেছে, অন্যান্য জায়গা থেকে খুবই ভালো লাগছে।
আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
তো আমরা ভালো রিভিউ পাইছি, ঠিক আছে, তো আমরাও ট্রাই করি।
তো দেখতেই পারতাছেন আমি 3 গ্লাস শরবত লয়ে লইছি আর দুইটা লাচ্ছি লইছি, একটা লেবু শরবত লইছি। আর লেবু শরবতটা আমার বেশি পছন্দ লাচ্ছি থেকে, তো লাচ্ছিও ট্রাই করছি, লেবু শরবতও ট্রাই করছি। লাচ্ছির থেকে আমার কাছে লেবু শরবতটাই বেশি ভালো লাগছে। ছোটোবেলায় যখন আব্বু লগে আইতাম 2-3 গ্লাস আমার বাপে খাওয়া হালাইতো, তো আব্বু তো মারা গেছে, এখন তার আব্বু লগে আইতে পারি না, তো আমি আমার জামাই লগে আই প্রায় প্রায়। তো আজকা ভিডিও করানোর লেগে একলাই আইছি, তো অবশ্যই আপনারা সবাই কিন্তু আইবেন। এখানে কিন্তু প্রচুর ভিড় হয় এই শরবতটার লেগা, মানে গরমের মধ্যে এত জায়গা পাওয়া যায় না, বাইরে দাঁড়া দাঁড়া খাইতে হয়। তো অবশ্যই কিন্তু আপনারা সবাই আইবেন, ট্রাই করবেন অবশ্যই। পুরান ঢাকার এটা ঐতিহ্য একটা। তো নেক্সট কোনো খাওয়ানোর দোকানে আবার দেখা হইব। সবাই আসসালামু আলাইকুম।